নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো বড় বাচ্চাদের নিয়ে আর কি, বিশেষ করে যারা 18 বছর পার হয়ে গেছে, যারা হ্যাঁ প্রাপ্তবয়স্ক যারা অটিজম ব্যক্তিরা আছে তাদের নিয়ে আর কি, যে আমাদের যে শিশুগুলা এখন বড় হয়ে গেছে তাদের নিয়ে আসলে। কারণ অনেকেরই প্রশ্ন যে স্যার আপনি শুধু ছোটদের নিয়ে কথা বলেন, বড়দের নিয়ে কেন কথা বলেন না? যে আমি বড়দের নিয়েও কাজ করি, বড়দের নিয়েও কথা বলি। হ্যাঁ, আমার কাছে কিন্তু অনেক বড় বাচ্চা আছে, আর যে বাচ্চাগুলোকে আমি 18 বছর আগে শুরু করছি তারা কিন্তু সবাই অ্যাডাল্ট। অনেকে বিয়ে শাদী করছে, অনেকে স্বাভাবিকভাবে জীবনযাপন করতেছে, অনেকের এখনো প্রতিবন্ধকতা আছে, এখনো তারা থেরাপি নিচ্ছে, অকুপেশনাল থেরাপি নিচ্ছে। তো মূলত how occupational therapy can help adults with autism, প্রাপ্তবয়স্ক অটিজম ব্যক্তির জন্য অকুপেশনাল থেরাপি, এটা নিয়ে মূলত আজকে কথা বলবো আর কি। দয়া করে একটু মনোযোগ দিয়ে শুনবেন। American Journal of Occupational Therapy, American Journal of Occupational থেরাপির যে সমীক্ষা অনুযায়ী তারা একটা রিসার্চ করছে, তাদের রিসার্চ অনুযায়ী যে জিনিসটা আসলে তারা রিকমেন্ডেশন করছে অকুপেশনাল থেরাপিস্টদের জন্য, যে অকুপেশনাল থেরাপিস্ট এই এরিয়াগুলোতে হেল্প করবে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের, সেটা নিয়ে মূলত এখন কথা বলবো। সে প্রথম যে জিনিসটা হলো সেটা হলো independence in life skill training, মানে দৈনন্দিন জীবনে স্বাবলম্বিতা অর্জন, life skill training, activities of daily living. আপনারা জানেন যে অকুপেশনাল থেরাপি, অকুপেশন থেরাপির মূল উদ্দেশ্যই এটার উপরে বেস করেই কিন্তু অকুপেশনাল থেরাপির সৃষ্টি। জি, একটা মানুষকে, একটা ব্যক্তিকে তার দৈনন্দিন জীবনে স্বাবলম্বিতা অর্জনের সক্ষমতা তৈরি করার জন্য যতটুকু সম্ভব, অ্যাজ মাচ অ্যাজ পসিবল, সেটা অকুপেশনাল থেরাপিস্টের কাজ, যতটুকু সম্ভব তাকে স্বাবলম্বী করে গড়ে তোলা। হ্যাঁ, আমরা অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিংকে তিনটা ভাগে ভাগ করে থাকি। হ্যাঁ, দয়া করে কিছু থিওরি থাকবে, কিছু পরামর্শ থাকবে, একটু মনোযোগ দিয়ে শুনবেন ভিডিওটা। অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিংকে তিনটা ভাগে ভাগ করে থাকি, একটা হলো সেলফ কেয়ার, আরেকটা হলো প্রোডাক্টিভিটি, আরেকটা হলো লেজার। এই তিনটার মধ্যেই কিন্তু আমাদের সারা দিনের কাজগুলো জড়িত থাকে। দেখেন, আপনি সেলফ কেয়ার বলতে কি বোঝায়? সেলফ কেয়ার বলতে বোঝায় যে সকালে ঘুম থেকে ওঠার পরে যে টয়লেট, দাঁত ব্রাশ, জামা কাপড় পরা, খাওয়া দাওয়া করা, এই যে যে পার্সোনাল যে কাজগুলো, গ্রুমিংস, হ্যাঁ, এই যে যে কাজগুলো, এগুলো হলো সেলফ কেয়ার, মানে আমার নিজেকে কেয়ার করার জন্য যে কাজগুলো। তো প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের এই জিনিসগুলো দেখতে হবে যে সে ঠিকমতো টয়লেট ট্রেনিং কিনা, জামাটা ঠিকভাবে পরতে পারে কিনা, হ্যাঁ, তার দাঁত ব্রাশ করতে পারে কিনা, চুল আঁচড়াইতে পারে কিনা, এই যে জিনিসগুলো, চুল কাটতে যেতে পারে কিনা সেলুনে, এই যে যে জিনিসগুলো, নখ কাটতে পারে কিনা, জুতা পরতে পারে কিনা, পার্সোনাল যে কেয়ারগুলো আছে, অ্যাডোলেসেন্স বা অ্যাডাল্ট হয়ে গেছে, তার যে প্রাইভেট পার্টগুলো আছে, প্রাইভেট পার্টের কেয়ারটা ঠিকমতো সে নিতে পারে কিনা, এই জিনিসগুলো কিন্তু একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে অ্যাডাল্ট অটিজম ব্যক্তিদের কিন্তু প্রশিক্ষণ দিয়ে থাকি। আচ্ছা, প্রোডাক্টিভিটিটা কি? প্রোডাক্টিভিটিটা হলো এই সকল বাচ্চাদের ক্ষেত্রে কিছু বাচ্চা আছে যে ট্রেডে চলে গেছে অলরেডি, ভোকেশনাল ট্রেনিং এ চলে গেছে, ভোকেশনাল ট্রেনিং তার জন্য একটা প্রোডাক্টিভিটি। অনেক বাচ্চারা আছে এখনো স্কুলে আছে, লেখাপড়া করতেছে, বিভিন্ন ধরনের লেখাপড়া করতেছে তারা, ওইটাও কিন্তু তাদের জন্য প্রোডাক্টিভিটি। মানে প্রোডাক্টিভিটি মানে হলো কাজ, বাচ্চাদের জন্য প্রোডাক্টিভিটি হলো প্লে শিশুদের জন্য, বড়দের জন্য হলো স্কুলিং, এডুকেশন, তারপরে আমাদের জন্য হলো কাজ, জব। ঠিক আছে, ক্লিয়ার বুঝতে পারছেন প্রোডাক্টিভিটি বলতে কি বোঝাচ্ছি? তো এই জিনিসটা। 3 নম্বরে যেটা হলো লেজার, তার যে রিক্রিয়েশন, তার মিউজিক, এই যে তার রিফ্রেশমেন্ট, এই জিনিসগুলো আসলে এই জিনিসগুলো সে করতে পারে কিনা। যেমন আমরা যেমন কি করি, ফ্রাইডে স্যাটারডেতে আমরা একটু বেড়াতে যাই বা একটু মুভি দেখি বা টেলিভিশন দেখি বা কোথাও আশেপাশে কোথাও কোনো রেস্টুরেন্টে চলে যাই। তো আমার বাচ্চাটা কি সেই জিনিসটা পারে কিনা, সে কি তার সে রিক্রিয়েশনের জন্য যথেষ্ট সময় পাচ্ছে কিনা, সে লেজার টাইমটা উপভোগ করতে পারতেছে কিনা, বা উপভোগ করলে কিভাবে করবে। এক একটা বাচ্চা লেজার টাইম এক এক রকম হতে পারে ব্যক্তির জন্য, হ্যাঁ, অটিজম ব্যক্তির জন্য। সেই লেজার টাইমটা কিন্তু খুঁজে বের করার দায়িত্ব কিন্তু একজন অকুপেশনাল থেরাপিস্টের। এই জিনিসটা আপনারা মনে রাখবেন। আচ্ছা, সোশ্যাল স্কিল খুব ইম্পর্টেন্ট একটা স্কিল, যে কমিউনিটি পার্টিসিপেশন, হ্যাঁ, পার্টি বা বিভিন্ন ধরনের কমিউনিকেশন ডিভাইসটা সে ঠিকভাবে ইউজ করতে পারতেছে কিনা। কমিউনিকেশন ডিভাইস বলতে সে হতে পারে যে সে নন ভার্বাল, এখনো তার ভার্বালটা হয় নাই, হ্যাঁ, সে কথা বলতে পারে না, তাহলে তার কমিউনিকেশন ডিভাইসটা কি, সে কি প্যাড ইউজ করতেছে কিনা, কমিউনিকেশন ডিভাইস ইউজ করতেছে কিনা, যে আমি পানি খাবো বা আমি বেড়াতে যাব, এই ধরনের জিনিসগুলো সে ইউজ করতে পারতেছে কিনা, হ্যাঁ, অগমেন্টেটিভ কমিউনিকেশন সিস্টেম যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো, বা সে ফ্ল্যাশ কার্ড ইউজ করে যোগাযোগ করতে পারতেছে কিনা, বা সে সাইন ল্যাঙ্গুয়েজ ইউজ করে যোগাযোগ করতে পারতেছে কিনা, হ্যাঁ, যে যোগাযোগ করতে পারতেছে কিনা, যে টয়লেট, পানি খাবো, হ্যাঁ, এই জিনিসগুলো আর কি, হ্যাঁ, এই যে বাবা, হ্যাঁ, মা, এই যে এই জিনিসগুলো, এই যে সাইনগুলো যে দিচ্ছি, এই সাইনগুলো সে যোগাযোগ করতে পারতেছে কিনা, এই ধরনের জিনিসটা খুব ইম্পর্টেন্ট জিনিস। ফিজিক্যাল এক্সারসাইজ, অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমরা অবশ্যই বাচ্চার গ্রস মোটর হেলথটাকে খুব প্রাধান্য দিয়ে থাকি, কারণ গ্রস মোটর একটা মানুষ যখন শারীরিকভাবে সুস্থ থাকবে, শারীরিকভাবে স্ট্রং থাকবে, আলটিমেটলি তার মেন্টালিটি অনেক ভালো থাকবে, সে মানসিকভাবে খুব কুল থাকবে, হ্যাঁ, তার প্রচুর এনার্জি বার্ন হবে, সে খুব ভালো দক্ষতা অর্জন করবে। তাহলে প্রচুর পরিমাণে তাকে গ্রস মোটর এবং ফাইন মোটর এক্সারসাইজগুলো করতে দিতে হবে তার প্রয়োজন অনুযায়ী, হ্যাঁ, তার প্রয়োজন অনুযায়ী, হ্যাঁ, তাকে দিতে হবে। এবং তাকে সেন্সরি থেরাপি দিতে হবে, সেন্সরি থেরাপি, হ্যাঁ জি, বড়দেরও সেন্সরি থেরাপি লাগবে। জি, আমাদের বড়দের কি আমরা কি জিমে যাচ্ছি না, জিমে গিয়ে কি একই জিনিস বছরের পর বছর করতেছি না, ঠিক না? তো এই ধরনের জিনিস আমরা কি হাঁটতে পারি বলে কি আমরা হাঁটতে বের হই না, আমরা খেতে পারি বলে কি খাওয়া বন্ধ করে রাখছি নাকি, যে আমি খেতে পারি তাহলে বারে বারে খাবো কেন? হ্যাঁ, এরকম অনেক কোশ্চেন অনেক সময় প্যারেন্টসরা করে, যেটার আসলে কোনো উত্তর খুঁজে পাই না আমি, যে স্যার ওকে তো থেরাপি দিছি, তাহলে এখনো কেন থেরাপি দিতে হবে? আরে এটা লাইফ লং, এটা একটা লাইফ লং, এটা নিয়ে আমি শেষে কথা বলবো। এটা লাইফ লং, আপনাকে কন্টিনিউ করতে হবে, দয়া করে কন্টিনিউ করতে হবে। সবাই একরকম না, এভরি চাইল্ড is unique, প্রত্যেকটা শিশুই ইউনিক, তার ইউনিক নিড আছে ইউনিক ক্যারেক্টারের জন্য, তার ইউনিক নিডগুলো আপনাকে ফুলফিল করতে হবে। আচ্ছা, ইমোশনাল রেগুলেশন খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। ইমোশনাল রেগুলেশনটা কিভাবে করবেন? তাকে ব্রিদিং এক্সারসাইজ করান, তাকে যোগা শেখান বা ব্রিদিং, বাজারে কিনতে পাওয়া যায়, ডিসপেন্সারিতে কিনতে পাওয়া যায় আপনার রেসপিরেটরি মিটার। আপনি চাইলে রেসপিরেটরি মিটারটা 300 থেকে 400 টাকার মধ্যে রেসপিরেটরি মিটারটা কিনতে পারেন। সেটা দিয়ে কিন্তু আপনি চাইলে ব্রিদিং এক্সারসাইজটা রেগুলার বেসিসে 3 থেকে 4 বার তাকে করাতে পারেন। এবং ব্রিদিং এক্সারসাইজটা এত ভালো, আপনি জানেন যে ও যদি ব্রিদিং এক্সারসাইজটা করে সে টায়ার্ড হয়ে যাবে। আপনি ট্রাই করে দেখেন, আপনি নিজে ট্রাই করে দেখেন, আপনি কিছুক্ষণ করলেই দেখবেন যে আপনি টায়ার্ড হয়ে গেছেন। এটা খুব ভালো একটা এক্সারসাইজ, হ্যাঁ, ব্রিদিং এক্সারসাইজ। হ্যাঁ, বিশেষ করে যাদের এখনো মুখে স্পষ্টতা আছে, ক্লিয়ার না, তারপরে সে টায়ার্ড হতে চায় না, সে একটু অস্থির হয়ে থাকে, তাকে ব্রিদিং এক্সারসাইজ করা, দেখবেন যে সে মানসিকভাবে শান্ত হয়ে যাবে। অ্যাংজাইটি ম্যানেজমেন্ট খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এখানে কিন্তু কাজ করার মতো অনেক কিছু আছে। অ্যাংজাইটি ম্যানেজমেন্টটা নিয়ে আপনাকে কাজ করতে হবে, তার সাথে সরাসরি কথা বলতে হবে, যেহেতু সে অ্যাডাল্ট। হ্যাঁ, তারা অনেক কিছুই বোঝে। আমরা মনে করি যে আমরা আসলে বাচ্চাটা বোঝে না, আসলে এটা ঠিক না। ওরা ওদের মতো করে বুঝে, আসলে আমরাই ওদেরকে বুঝি না। হ্যাঁ, ওরা ওদের মতো করে বোঝে, তাই ওদের মতো করে ওদেরকে বুঝতে দিতে হবে, ওনাদের বুঝতে দিতে হবে। কমিউনিটি রিইন্টিগ্রেশন, রিইন্টিগ্রেশন কেন বললাম, ইন্টিগ্রেশনও তো বলতে পারতাম। এটা রিহ্যাবিলিটেশন একটা খুব বড় একটা পার্ট। এবং অকুপেশনাল থেরাপিস্টরা, বিশেষ করে যারা বাংলাদেশের সিআরপি থেকে পাশ করছে, আমরা কিন্তু এই রিহ্যাবিলিটেশনের উপরে কিন্তু ধরতে গেলে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট ভালো জানি। কারণ সিআরপি সম্পর্কে যারা জানেন, সিআরপি মেইন উদ্দেশ্যই কিন্তু কমিউনিটি রিহ্যাবিলিটেশন। কারণ একটা মানুষের আপনার হাতে সমস্যা, হাতটা ঠিক করে দিলেন, কলম ধরতে পারলো, কিন্তু আদৌ কলমটা দিয়ে সে জব করতে পারলো কিনা, কোনো কাজ করতে পারলো কিনা, সেটা যদি খেয়াল না করেন, প্রোডাক্টিভ যদি দিকে তাকে ডাইভার্ট না করতে পারেন, তাহলে কিন্তু এই হাতের শক্তিতে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। ক্লিয়ার? এটি আর কি। তাকে মানি ম্যানেজমেন্ট শেখাইলেন, কিন্তু তাকে একটা দোকান দিয়ে দিলেন না, তাকে ইনকাম জেনারেটিং কোনো কিছু শেখাইলেন না, ট্রেনিং দিয়ে শেখাইলেন না, তাহলে কিন্তু কোনো লাভ নাই এই মানি ম্যানেজমেন্ট শেখার, ঠিক না? আমাদের মেইন উদ্দেশ্যই কিন্তু তাকে কমিউনিটিতে সাকসেসফুলি রিইন্টিগ্রেশন করতে হবে। এবং এটা কিভাবে করবেন, এখানে কিন্তু অকুপেশনাল থেরাপিস্টগণ বড় একটা রোল পালন করে থাকে। রিইন্টিগ্রেশন, তাকে প্রথমেই জব অ্যাসেসমেন্ট করতে হবে, সে কি ধরনের ট্রেড ট্রেনিং এর জন্য সে যোগ্য। এক একটা বাচ্চা কিন্তু এক এক রকম। আমাদের অনেক বাচ্চা আছে কম্পিউটারে অনেক স্মার্ট, অনেক ভালো, অনেক বাচ্চা আছে যে ভিজুয়ালি অনেক ভালো, ভালো ছবি আঁকতে পারে, অনেক বাচ্চা আছে অনেক ভালো মিউজিক অডিটরি লার্নার, তার অডিটরি সিস্টেমটা অনেক ভালো, অনেক ভালো মিউজিক গান গাইতে পারে, মিউজিক যন্ত্রগুলা সে খুব ভালো বাজাতে পারে। এরকম অনেক শিশু আছে। অনেক শিশু আছে ম্যাথে খুব ভালো, হ্যাঁ ম্যাথে খুব ভালো। আবার অনেক শিশু আছে গুছানো, খুবই অর্গানাইজ, সে সব কিছু নিট ইন ক্লিন করে রাখবে বাসায়, কোনো কিছু অগোছালো পছন্দ করে না। আমরা কিন্তু অনেক সময় বলি যে স্যার আমার বাচ্চাটা কিন্তু অনেক অর্গানাইজ, তাহলে কেন তাকে আমি এই ধরনের কাজে নিয়ে যাব না, ঠিক না? অনেক বাচ্চারা আছে কুকিংয়ে অনেক ভালো, সেটা ছেলে হতে পারে মেয়ে হতে পারে। এই জিনিসগুলো কিন্তু আমাকে ভোকেশনাল অ্যাসেসমেন্টটা কিন্তু একজন অকুপেশনাল থেরাপিস্ট সবচেয়ে ভালো বের করতে পারবে খুঁজে, কারণ সে এটার উপরে এক্সপার্ট, সে এটার উপরে লেখাপড়া করছে, দীর্ঘ 5 বছর লেখাপড়া করছে, তারপরে তো তার অভিজ্ঞতা আছে বছরের পর বছর। আচ্ছা, তাহলে এই রিইন্টিগ্রেশন এই জন্য বলতেছি যে তাকে ট্রেনিং দিয়ে আবার কমিউনিটিতে পুনরায় তাকে কমিউনিটিতে পাঠানো, এটা হলো রিইন্টিগ্রেশন বলে। হ্যাঁ, অ্যাডাপ্টেশন, জব অ্যাডাপ্টেশন, ফ্যামিলির সাথে তাকে শুট করা, কমিউনিটির সাথে শুট করা, তার জন্য রিলায়েবল বা তার জন্য অ্যাক্সেসিবল আছে কিনা, ওয়ার্ক এনভায়রনমেন্টটা অ্যাক্সেসিবল কিনা, এখানে পর্যাপ্ত লাইটিং আছে কিনা, পর্যাপ্ত পরিবেশ আছে কিনা, সেটা যদি একটা রেস্টুরেন্ট হয়, রেস্টুরেন্টটাকে কাজ করার মতো যোগ্য কিনা, হ্যাঁ ইভেন সে যদি